বাবা জোৎস্নার আলো চারিদিকে মাখা রাস্তাঘাট গাছপালা স্নিগ্ধ সবগ্ধার আলো মাখা সুন্দর নিস্তব্ধ হঠাৎ কি হলো উ মেরে কাকে দেখছো এই দেখো আমি এসেছি তোমার কামিনী আজ সেই দিনের মতো পূর্ণিমার রাত

আমার সাথে কি করেছিলে সেটা মনে আছে তো দিবাকর আমি তোমাদের ছড়ব না শেষ করে ফেলবো শেষ করে ফেলবো নিশিকান্ত বাবু নিশিকান্ত বাবু হ্যাঁ নিশিকান্ত বাবু কোথায় আপনি আরে তো আমি এখানে কেন কি হয়েছে রাখাল তোমাকে এত উত্তেজিত দেখাচ্ছে কেন নিশিকান্ত বাবু আমি আবার একটা খারাপ খবর দিতে এসেছি আপনাকে খারাপ খবর তো কি খারাপ খবর গতকাল পূর্ণিমা রাতে আবারও সেই মেয়ে লোকটি গ্রামের একজন তরতাজা ছেলেকে নিয়ে চলে যায় তুমি কি করে জানতে পারলে যে ওই মেয়েটাই গ্রামের ছেলেটিকে নিয়ে গেছে বাবু এবার জানবার কি আছে গ্রামের সকলই এখন জানি যে পূর্ণিমার রাতে ওই মেয়ে লোকটি কোনো না কোনো ছেলেকে ধরে মেরে ফেলে এই মেয়ে লোকটিকে গ্রামের কেউ কখনো দেখেছিল হ্যাঁ অনেকেই নাকি দেখেছে বিশেষ করে সেটা যদি পূর্ণিমার রাত হয় নিস্তব্ধ নিঝুম জ্যোৎস্না রাতে ও বাবা মেয়ে লোকটি দাঁড়িয়ে থাকে ওরে বাবা সে কি চায় আসলে কেউ কি জানবার চেষ্টা করেছে কি কি লোকের মুখে শোনা যায় মেয়ে লোকটি কোন জোয়ান ছেলে পেলে তার নাকি কাঁচা রক্ত খেয়ে মেরে ফেলে ওই ছেলেটি কোকালকে রাতে ওবা ভি মেরেছে আহারে বেচারা ওকালে মারা পড়ল আর মেয়ে লোকটি কোন না কোন মায়ের বুক খালি করছে নয়তো কোন সদobar শীতের শীতুর মুছে দিয়েছে জয় তারা জয় তারা ওনাকে দেখে মনে হচ্ছে উনি একজন বড় তান্ত্রিক। এই শ্মশানে এসেছেন তার মানে উনি নিশ্চয়ই পুজো পাঠ করতে এসেছেন জয় তারা জয় তারা বাহ শ্মশানটা তো বেশ শান্ত আমার সাধনার জন্য বেশ ভালো স্থান মা সব ইচ্ছে। একবারই তান্ত্রিকের কাছে যাই ওনার সাথে কথা বলে আসি এবার প্রণাম বাবা মা তোমার মঙ্গল করুক তুমি কে কোথায় থাকো কারণে আমার কাছে এসেছ আমি হরিপদ এই গ্রামেই থাকি শ্মশানের ওই পারে কাট কাটবার সময় আপনাকে দেখতে পাই তাই আপনার সাথে দুটো কথা বলতে এলাম বেশ এবার না হয় তুমি এসো আমি শ্মশানটা ঘুরে দেখি বলছি বাবা আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি কি হ্যাঁ জিজ্ঞেস করো বাবা আপনি কি এখানে পুজো পাঠ করতে এসেছেন হ্যাঁ ঠিক তেমনই তাহলে কি আপনি এখানেই থেকে আপনার পুজো পাঠ করবেন হ্যাঁ এর থেকে ভালো জায়গা আর কোথাও হতে পারে না বলছিলাম কি আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমার বাড়িতে থেকে আপনি আপনার পুজো পাঠ করতে পারেন ধন্যবাদ হরিপত আমাকে তোমার বাড়িতে যেতে বলবার জন্য কিন্তু আমি তোমার এই প্রস্তাব রাখতে পারবো না বাবা আমি গরিব হতে পারি কিন্তু কথা দিচ্ছি আপনার কোনো অসুবিধে হবে না পরিপদ দেখো গরিব ধ্বনি বলে কোনো কথা নেই আমি এসেছি সাধনা করতে আর এই মহা শ্মশানই আমার সাধনা সম্ভব গৃহীতে নয় তাই আমি এখানেই থাকবো ওই যে এলো আরেকজন সারা গ্রাম চোষী ওনার এখন সময় হলো বাড়ি ফেরার পুলিশ সংসারের কাজকর্ম না করে শুধু দেওয়ানিগিরি করলেই চলবে নিকিতা তুমি ফালতু কথা বলো না আমার সাথে এমনিতেই আমার মন মেজাজ খারাপ ওরে বাবা রাজকুমারের কথা শোনো নাকি মন মেজাজ খারাপ তাহলে কেন খারাপ জানতে পারি কি দেখো নিকিতা তুমি এভাবে আমাকে খোঁটা দিয়ে কথা বলবে না বুঝেছো আমি সব বুঝতে পারি তাহলে কি এরপর মুখে ফুল চন্দন দিয়ে কথা বলতে হবে তোমার সাথে অবান্তর কথা বলো না নিকিতা এভাবে কথা বাড়িয়ে কেন অশান্তি করছো আমি অশান্তি করছি ঘরের একটা কাজ না করে সারা রাজ্য ঘুরে এসে এখন মেজাজ দেখাচ্ছ আর বলছ আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না আমি আমার মনের ভেতরে ভয়ের জ্বালায় শান্তি পাচ্ছি না তার উপর তোমার খোঁজা মারা কথা আরে তার মানে মনে ভয় ঢুকেছে শুনে দেখি একদম কিসের ভয় এত কাতর হচ্ছ দিন কয়েক পর পূর্ণিমা আর এই পূর্ণিমার রাত এলি গ্রামের প্রতিটি যুবক ছেলেদের মনে ভয় জাগে আর ওই মেয়ে লোকটা কোনো না কোনো ছেলেকে মেরে ফেলবে এরপর এক এক করে সকলকেই মরতে হবে নিকিতা আমার কথাকে আজগুবি বলছো পুরো গ্রামের লোক তাহলে আজগুবি সত্যি তোমার সাথে কথা বলাটাই বেকার ও মাসিমা আপনি কি গভীর ঘুম ঘুমাচ্ছেন কিন্তু দেখুন আমি জেগে আছি মাসিমা উঠুন না উঠুন দেখুন আমি এসেছি দেখা করতে ও মাগ ভূত ভূত না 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 ও যাও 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 তুমি চলে যাও অরে বাবারে মাসিমা এদিকে আসুন না আমরা দুজনে জেগে সারা রাত গল্প করবো দেখুন রাতটা মিঝুন আসুন আসুন আমার কাছে না না যাও যাও তুমি যাও নিশিকান্ত নিশিকান্ত আমাকে বাজাও আমি আবারও আসবো মাসিমা আপনার সাথে গল্প করতে আজ আসি তাহলে মা মা কি হয়েছে এত রাতে তুমি চিৎকার করছো কেন কোনো ভয়ানক স্বপ্ন দেখেছো নাকি না না নিশিকান্ত আমি স্বপন টপন দেখিনি আমি আসলে ভূত দেখেছি এই জানলা দিয়ে এসেছে ও মাগো নিশিকান্ত আমার বড় ভয় করছে মা কি বলছো ভূত দেখেছো তুমি কি অবাক কাণ্ড গেল কোথায় সেই ভূত ভূতটি কি মেয়ে না ছেলে হ্যাঁ নিশিকান্ত আর ওই কামিনীর ভূত আমাকে বলে কি মাসিমা উঠুন আমার সাথে গল্প করুন দেখ তো বাবা ও কি সব বলে গেল যেই তকে ডাকলাম অমনি জানলা দিয়ে চলে গেল বলে গেল ও নাকি আবারও আসবে আমার সাথে গল্প করতে না না তুমি ভয় পেও না মা এই তো আমি আছি তোমার সাথে এই জানালাটা বন্ধ করে দেবো মা এখান থেকে মানে আমি তোমার সাথেই থাকবো আর ভেবো না ওসব নিয়ে এবার শুয়ে পড়ো আমি আছি এখানে ভারিদিকে আপনি আপনি এখানে কেন এসেছেন আমি গ্রামের শ্মশানে এসেছি আমার সাধনার জন্য বাবলাম একবার তোমার সাথে দেখা করে যাই সাধনা করতে এসেছেন তাহলে সাধনা করুন না আমার এখানে কি জন্য এসেছেন দিবাকর তোমার কথাবার্তা দেখছি অন্যরকম হয়ে গেছে আমার তোমার এখানে আসাতে তুমি খুশি হওনি বোধহয় তাই না বুঝতেই যখন পারছেন তাহলে আলকা কথা বলে সময় নষ্ট কেন করছেন আমি থাকতে আসিনি দিবাকর আমি এসেছি তোর সাথে দেখা করতে তোমাকে দেখে একটা কথা নিশ্চিত আমি যে তোমার মৃত্যুর সময় ঘনি এসেছে এর স্পষ্ট সংকেত আমি দেখি বুঝতে পারছি তোমাকে ও এই কথা বিগত কিছু বছর আগে আপনি ভেবেছেন আপনার ভণ্ডামে আমি সব বুঝতে পেরেছি দেবাকর ভুলে যেও না বিগত কিছু বছর আগে আমার যে কাণ্ডের কথা বলেছ সেটা আসলে তোমারই পরিকল্পনা এক হাতে তালি বাজে না সেটা আমরা সকলেই জানি তাই না নাহলে আমার থেকে আর কেউ খারাপ হবে না বলে দিচ্ছি এক করে ঘর থেকে বেরিয়ে যা বলছি আহ বাবা রে এই রাতের বেলায় হেঁটে হেঁটে আবার যেতে হচ্ছে হরিপদ হরিপদ কোথায় যাচ্ছিস আমি কামিনি চিনতে পেরেছিস আমার এলাকায় যখন এসেছিস আমি তো তোকেই খাবো কে বলছেন ওরে বাবা বাবা বাঁচাও একবার যখন সামনে পড়েছিস কেন ছাড়ব তোকে বল না না ওকে ছেড়ে দাও বেরো না ছেড়ে দাও না যে মাচা ও মাঝ তারা হঙ্কালি তার বলছি ওকে নইলে কিন্তু তোকে চিরদিনের মতো বট গাছে বেঁধে দেব অমকালি না আমি ছাড়বো না তুই চলে যা নইলে তোকেও মেরে ফেলবো এবার কিন্তু আমি সত্যি ওই গাছে বেঁধে দেব তোকে জানি তো দেখছে দেখছে কিন্তু মনে রাখিস আজকের প্রতিশোধ আমি খুব শীঘ্রই নেব বাহাপরে বাহাপর বাঁচা গেল ধন্যবাদ বাবা আপনি সময় মতো না হলে এ শিবনের মতো শেষ হয়ে যেতাম রাতে আচ্ছা বলো তো কি কারণে ওই ভূত তোমাকে দেখা দিল জানি না নিশিকান্ত আমি কিছুই বুঝতে পারছি না হঠাৎ করে এভাবে আমাকে কেন দেখা দিল মা বিষয়টা গুরুতর এর একটা প্রতিকারের ব্যবস্থা করতে হবে নইলে আবারও যদি কখনো ওই ভূত তোমাকে জ্বালাতন করে নিশিকান্ত তুই কথাটা ঠিকই বলেছিস আমিও ভাবছিলাম এই ভূতের কবল থেকে বাঁচার উপায় ওই ভূতকে দেখে সেদিন আমি যা ভয় পেয়েছিলাম এরপর আমার দ্বিতীয়বার তার সামনা সামনি হবার মনের জোর নেই বাবা বাবা তুই একটা উপায় বল মা বলছি কি এই ভূত প্রেতের প্রকোপ থেকে রক্ষা করবার একটা মাত্র উপায় হচ্ছে তান্ত্রিক এই তান্ত্রিক ছাড়া আর কেউ বাঁচতে পারবে না নিশিকান্ত তুই তাহলে আমাকে তান্ত্রিকের কাছে নিয়ে যাবার ব্যবস্থা কর যত তাড়াতাড়ি সম্ভব আমি তান্ত্রিকের সাথে দেখা করব। ওনাকে সমস্ত ঘটনা এবং এর বিকল্প ওনার থেকেই জানব। বাবা নমস্কার আপনার সাথে একটি জরুরি কথা বলতে এসেছি বলো হরিপদ কি বলতে চাও গ্রামবাসীর আমি জোর আতঙ্কে জীবনযাপন করছি কালকে তো সেটা তো দেখতেই পেয়েছি ওই কামিনী ভূতের নজর তোমার উপরেও আছে বাবা আপনি কিছু একটা করুন এই ভূত সবাইকে মেরে ফেলছে বাবা আসলে ব্যাপারে কিছু বলা মানা আছে আমাদের অনেক কিছু মেনে চলতে হয় না হলে আমাদের অর্জন করা তন্ত্র শক্তি ক্ষয় হয় বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বাবা তো আমাকে এই ভূতের নজর থেকে বাঁচান আর আমার কোনো উপায় নেই বলুন আপনি আমি সব কিছু করতে রাজি আছি যা বলবেন আপনি তাবিজটা নিন এটা আপনি ডান হাতের বাহুতে বেঁধে নেবেন এই তাবিজ যতদিন আপনার হাতে থাকবে কোনো অশুভ শক্তি আপনাকে ছুঁতে পারবে না ধন্যবাদ বাবা এই তাবিজটা দেবার জন্য ধন্যবাদ আমি আপনার কাছে কৃতজ্ঞ ঠিক আছে কিন্তু তাবিজটাকে সাবধানে হাতে বেঁধে রেখো এটা হারিয়ে গেলে কিন্তু বিপদ আছে নমস্কার বাবা এই যে আমার সদ্য বিবাহিত স্ত্রী কামিনী দীর্ঘজীবী হও মা বাবা আমরা দুজনেই নতুন জীবন শুরু করতে চলেছি আপনি যদি একটু দয়া করে বলেন যে আগামী দিনগুলো আমাদের জন্য কেমন যাবে দিবাকর আমি কামিনীর উপর এক অশুভ ছায়ার প্রকোপ দেখতে পাচ্ছি এ অশুভ শক্তি কামিনীকে দিয়ে তোমাদের সকলের ক্ষতি করাবে বাবা আপনি কিসব বলছেন হ্যাঁ দিবাকর আমি ঠিকই বলছি এর কোনো বিকল্প আছে কি নিশ্চয়ই আছে তবে খুব কঠিন বাবা দয়া করে বলুন এর কি কোনো বিকল্প আছে আছে আমি চাই না আমার উপর যে অশুভ শক্তির তার জন্য কোনো ক্ষতি হোক এক বড় কঠিন উপায় না আমি সেটা তোমাকে দিয়ে করাতে পারবো না বাবা আপনি বলুন কি উপায় করতে হবে যাতে ওর উপর কালো ছায়া কেটে যায় কামিনীকে আগুনের উপর দিয়ে হাঁটতে হবে যদি কামিনী সত্যি পবিত্র হয়ে থাকে তাহলে এই আগুন কামিনীকে কিছু করতে পারবে না ও অসম্ভব এ কখনো হতে পারে না আমি কামিনীকে আগুনের উপর দিয়ে হাঁটতে দেব না আমি জানিও পবিত্র আমি আগেই বলেছি এই উপায় খুব শক্ত এই অশুভ শক্তির প্রকোপ কাটানোর আর কোনো বিকল্প নেই এবার তোরা ভাব কি করবি বাবা আমি আগুনের ওপর দিয়ে হাঁটতে রাজি আছি দিবাকরের মঙ্গলের জন্য আমি সব কিছু করতে রাজি না না কামিনি এমন হতে পারে না আমি কোনো মতে আগুনের উপর হাঁটতে দিতে পারি না দিবাকর আমি সৎ তাই আমার কিচ্ছু হবে না আমি অনায়াসেই এই আগুনের ওপর দিয়ে হেঁটে যাব বাবা আপনি আগুনের ওপর হাঁটার ব্যবস্থা করুন জয়তারা কামিনি তুমি এবার আগুনের ওপর দিয়ে হেঁটে যাও আর একবার ভেবে দেখো কামিনি দিবাকর তুমি কিচ্ছু ভেবো না আমি ঠিক আগুনের ওপর দিয়ে হেঁটে চলে যেতে পারবো গেলাম অবশেষে আমি আমার সাধনা সিদ্ধ করবার জন্য একজন মহিলাকে আগুনের আহুতি দিলাম বাঁচান বাবা বাঁচান কামিনীকে বাঁচান দেবাক কামিনির অশুভ শক্তি চলছে কামিনী আজকে থেকে এই অশুভ শক্তির প্রকোপ থেকে মুক্তি পাবে তুমি ওর থেকে বাঁচতে গেলেও ওই আগুনে জ্বলে যাবে না না এমন হতে পারে না যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না আমাকে পুড়িয়ে মেরে ফেলেছিস আমার আর্ত্তনাত শুনেও তোরে আমাকে বাঁচাতে আসলি না আমিও তোদের ছাড়বো না বাবা তোর উদ্দেশ্য আমি জেনে গেছি আমি তোকে ছাড়বো না আহ এখান বেশ হাওয়া বইছে। আহা এবার শান্তিতে ঘুমাবো। ঠিক কথা বলেছি दिवाকর। এবার তুমি শান্তিতে ঘুমোতে পারবে আর তার ব্যবস্থাই আমি করতে এসেছি। কমিনে তুমি ভুল বোঝো। আমি তোমাকে তো বলেছিলাম আগুনের উপর দি না আরতে তো তুমি তো রাজি হয়ে গেলে। দিবাকর। আমি জানি তুমি আমাকে আগুনের উপর দিয়ে আরতে বারণ করেছিলে। কিন্তু তুমি কেন ওই শয়তান তান্ত্রিককে বিশ্বাস করে আমাকে ওর কাছে নিয়ে গিয়েছিলে আমি জানতাম না ওই তান্ত্রিকের খারাপ উদ্দেশ্য ছিল সেটা তোমার আগেই জানা উচিত ছিল তুমি তোমার সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়ে এমন বদমাইশ লোকের কাছে কেন গিয়েছিলে যে নিজের স্বার্থের জন্য আমার সরলতার সাথে খেলা করে আমাকে পুড়িয়ে মারলো আমি তোমাদের কাউকে ছাড়বো না আমি চেয়েছিলাম তোমাকে বাঁচাতে কিন্তু তান্ত্রিক আমাকে বাধা দিয়ে বলল যে অশুভ শক্তি নাকি আমার মেয়েকে মেরে ফেলবে যদি আমি তোমাকে বাঁচাতে যেতাম আর এখন কে বাঁচাবে শুনি এই না চলো লাগছে মা তুমি এখনো শুয়ে পড়ো কেন নিশিকান্ত তোর জন্যই অপেক্ষা করছিলাম আমি একা শুতে ভয় পাচ্ছিলাম আবার ওই কামিনী ভোট যদি চলে আসে মাসিমা আমি চলে এসেছি তবে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি আপনাদের কারুর কোনো অনিষ্ট করব না আচ্ছা কামিনী তুমি বলো তো তুমি কি করে মরে গিয়েছিলে মাসিমা ওই বদমাইশ তান্ত্রিক ষড়যন্ত্র করে আমার বর দিবাকরের সাহায্যে আমাকে পুড়িয়ে মেরেছে সর্বনাশে তো ভীষণ ভয়ঙ্কর কাণ্ড কি করে বেড়েছে তোমাকে আসলে দিবাকর আমাকে বিয়ের পর ওই তান্ত্রিকের কাছে নিয়ে যায় ওই তান্ত্রিক আমাকে দেখে নিজের সাধনা সিদ্ধ করার জন্য আমাকে আগুনের ওপর হাঁটতে বলে কেন তোমাকে আগুনের ওপর দিয়ে হাঁটতে বলে আমার ওপর নাকি ছায়া ছিল যার কারণে দিবাকরের হওয়ার সম্ভাবনা ছিল তাই ওকে বাঁচানোর জন্য ওই বদমাইশ তান্ত্রিক এই উপায় করতে বলে কিন্তু দিবাকর কেন তোমাকে বাঁচালো না আমি আগুনে জ্বলে যাচ্ছিলাম শত চিৎকার করেও কেউ আসলো না আমাকে বাঁচাতে দিবাকর ওই শয়তান তান্ত্রিকের কথায় আমাকে বাঁচালো না আর আমি অগ্নিদগ্ধ হয়ে জ্বলে পুড়ে মরে গেলাম এবার আমি ওই কামিনী ভূতের একটা ব্যবস্থা করিয়ে ছাড়বো ওকে চিরকালের জন্য তলিয়ে যদি না দিতে পারি আমিও ছাড়বো না তাহলে শুরু করি ওম তারা জয় তারা তুই আমাকে বস করার জন্য অনেক চেষ্টা করেছিস তাই না কিন্তু বলে রাখি তোর কোনো মন্ত্রতন্ত্র কাজ করবে না আজ তুই আমার হাতেই মরবি তোর ধারণা নেই আমি কত শক্তিশালী তুই করতে পারবি না কিচ্ছু না চেষ্টা করে দেখ রিম রিম কি ব্যাপার আজকে আবার কোনো মন্ত্র কাজ করছে না আর একবার আগু আগুন নিয়ে ঘিরে দি ওম ওম ক্রিম ক্রিম হেরে করতে পারবি না বুঝলি তোর ওই সব মন্ত্রতন্ত্র দিয়ে আমি রান্না বাটি খেলি এবার দেখ কেমন মজা কোন শক্তি আর তোকে বাঁচাতে পারবে না আমার হাত থেকে